এই পৃথিবীর জমিনের প্রত্যেকটা নবী তাদের জাতিকে লক্ষ্য করে বলেছিল, আয় আমার উম্মাত উম্মাতিরা, আয় আমার জাতিরা, আমি নবী আদম আলাইহিস সালাম আমি তোমাদেরকে সতর্ক করি, দাজ্জাল আসবে। নবী আদম আলাইহিস সালাম দাজ্জালের ফিতনা থেকে তার জাতিকে বাঁচানোর কথা বলেছেন। নবী নূহ আলাইহিস সালাম দাজ্জালের সংবাদ দিয়েছেন। নবী মূসা আলাইহিস সালাম দাজ্জালের সতর্ক করেছেন। নবী ইব্রাহিম খলিলুল্লাহ দাজ্জালের সতর্ক করে দিয়েছেন। নবী ইসমাইল যাবিহুল্লাহ দাজ্জালের সতর্ক করে দিয়েছেন। নবী ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম দাজ্জালের সংবাদ দিয়ে সতর্ক করে দিয়েছেন। সবাই বলেছেন একদিন দাজ্জাল আসবে, দাজ্জাল আসবে, দাজ্জাল আসবে। দাজ্জাল যে সময় আসবে ওই সময়টা বড় বিপর্যয় দেখা দিবে, কারণ মানুষ ঈমান আর রাখতে পারবে না। যাদের দুর্বল ঈমান, যাদের দুর্বল ঈমান, ঈমান যাদের টলমল করছে, ওরা দাজ্জালের হাতে মুরিদ হয়ে যাবে, দাজ্জালের হাতে বায়াত হয়ে যাবে, দাজ্জালের হাতে পড়ে, দাজ্জালের খপ্পরে পড়ে খোদাকে বাদ দিয়ে, আল্লাহকে বাদ দিয়ে তারা দাজ্জালকে খোদা বলে মেনে নেবে। প্রত্যেক নবীরা দাজ্জালের সতর্ক করে দিয়েছেন। আখিরি নবী আমাদের নবী কামলিওয়ালা হুজুরে পাক জানিয়ে দিয়েছে, আয় সাহাবীরা, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলাম, এই জমিনে দাজ্জাল আসবে। প্রত্যেক নবীরা দাজ্জালের সতর্ক করেছেন। আমি মুস্তাফা কামলিওয়ালা আমিও তোমাদের সতর্ক করছি, দাজ্জাল আসবে। ঈমানের মজবুত করো, ঈমানের পাওয়ারটাকে বাড়িয়ে ফেলো, ইবাদত আমলে মশগুল হয়ে যাও। আয় আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলাম, যদি আমি থাকা অবস্থায় দাজ্জাল জমিনে নাজিল হয়ে যায়, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি নিজেই দাজ্জালের বিরুদ্ধে সংগ্রাম শুরু করে দেব। দাজ্জাল কত বড় ভয়ঙ্কর ফিতনা। হুজুরে পাক বলে দিয়েছেন সাহাবীরা, যদি আমি থাকা অবস্থায়, আমার হায়াত থাকা অবস্থায় যদি দাজ্জাল এই পৃথিবীতে আসে, কারণ মনে রাখতে হবে দাজ্জাল যখন বার হবে 70,000 ইহুদিদের সঙ্গে নিয়ে বার হবে। তার পিছনে কয়জন থাকবে? 70,000 ইহুদিরা থাকবে। এই দাজ্জাল গোটা, তাকে আল্লাহ এমন ক্ষমতা দিয়ে দিয়েছে যে গোটা পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত দাজ্জাল মুহূর্তের মধ্যে এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত মুহূর্তে পৌঁছে যাবে। যে জায়গা দিয়ে যাবে ওই জায়গার সব কিছু তছনছ হয়ে যাবে, চুরমার হয়ে যাবে।
কথা বুঝতে পারছেন? দাজ্জালের বলেন, দাজ্জালের ফিতনা আছে না নেই? দাজ্জাল আসবে, তার আলামত কিন্তু তৈরি হয়ে গেছে, শুরু হয়ে গেছে। এই দাজ্জালের ফিতনা থেকে আমাদের বাঁচতে হবে, নচেত এই দাজ্জালের ফিতনা থেকে যদি না বাঁচতে পারি তো ঈমান নিয়ে কবরে যাওয়ার, হ্যাঁ আল্লাহ যদি দয়া করেন হবে, কিন্তু দাজ্জালের সামনে পড়ে গেলে খুব ভয়ঙ্কর। তার কাফির লেখা থাকবে কপালে, কাফার, কপালে কাফির লেখা থাকবে। তার ডান চোখ কানা হবে, একটাই আঙুরের মতো বলা হয়েছে, আঙুরের মতো এরকম ফোলা, এরকম চোখ, বড় বড় চোখ, কাফির লেখা থাকবে। সে এক হাতে জান্নাত আর এক হাতে জাহান্নাম নিয়ে মানুষের সামনে আসবে। জীবনে আমাদের আব্বা মায়েরা এই পৃথিবীতে আমাদের ভালোবাসা দিয়ে অনেকের আব্বা মায়েরা কবরে চলে যায়, গেছে না যায়? গেছে না? 12 বছর, 15 বছর, 20 বছর চলে যাওয়ার পরে এখন যদি দাজ্জাল এসে আপনার এই সরল মনটাকে ধোঁকা দিয়ে দেয়, আপনাকে এসে বলবে যে আপনার আব্বা মা কতদিন আগে ইন্তেকাল হয়েছে? না, 20 বছর আগে। তো কবর কি হালাতে রয়েছে দেখার ইচ্ছা আছে না নেই? এখন ছেলের তামান্না থাকবে যে দাজ্জাল যখন এই ব্যক্তিটি বলছে তখন বলবে যে হ্যাঁ, আমার আব্বা মায়েদের যদি একটু দেখতে পারি তো ভালো, খুবই ভালো। দাজ্জাল কবর থেকে আব্বা মাকে জিন্দা উঠিয়ে দেবে। আল্লাহ ক্ষমতা দিয়েছে। দাজ্জাল আপনার আব্বা মাকে তুলে দেখাবে। ছেলে এখন আব্বা মাকে দেখে খুশি হবে। দাজ্জাল বলবে, দেখো আমি যদি খোদা না হতে পারতাম, আমি যদি প্রভু না হতে পারতাম, তো তোমার আব্বা মা 20 বছর আগে মারা গিয়েছে, সেই আব্বা মাকে কবর থেকে জিন্দা করে আমি দেখানোর ক্ষমতা কারণে একমাত্র আমি খোদা বলেই কিন্তু এই ক্ষমতাটা আমার আছে। তুমি আমাকে খোদা বলে মেনে নাও। ব্যাস। আরে মানুষ সহজেই 20-30 টাকা 50 টাকা রোজ লটারি কাটতেছে কিসের জন্য? 1 কোটি টাকার স্বপ্ন দেখছে না? হ্যাঁ? রাস্তার ধারে যে লটারির কাউন্টার গুলো সব তো মুসলিম ছেলেরা ভর্তি হয়ে রয়েছে। 400-500 টাকা রোজ, তা রোজ 100 টাকা শুধু টিকিটই খরচ হয়ে যাচ্ছে। আর রাত্রে শুয়ে পড়ে পড়ে মেলাচ্ছে যে আল্লাহ একটা বাদিয়ে দাও, একটা মিলিয়ে দাও আল্লাহ।
আচ্ছা, মদের গ্লাসে যদি বিসমিল্লাহ বলে চুমুক লাগায়, মদটা হালাল হবে না হারাম থাকবে? হ্যাঁ? হারামই থাকবে। আর যদি ওই হারাম জিনিসটাতে বিসমিল্লাহ বলেই শুরু করা হয়, তাহলে তার শরিয়ত বলছে ঈমান থাকতে পারে না, বেঈমান হয়ে যাবে। মুসলমান ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, খুব খেয়াল করে শোনো। এ আমাদের ছেলেরা লটারির টিকিটটা কেটে রাতের বেলায় শুয়ে শুয়ে লটারির টিকিট মেলাতে চায় আর বলে, আল্লাহ পাক আমাকে মিলিয়ে দেন, মিলিয়ে দেন, একটা আমাকে লটারি নাম্বারটা আপনি মিলিয়ে দেন। আমি গরিব মানুষ, অসহায় মানুষ, আর দিন রাত খেটে খেটে পারি না। যদি 1 কোটি টাকা আমার যদি নসিবে জুটে যায়, তো ইসলামের সব কাজ আমি করতে পারবো, ইসলামের সব কাজ আমি করব, নামাজ আদা করব, এই টাকা থেকে 20,000 টাকা মসজিদের পাথরের জন্য দিয়ে দেব। রাতে শুয়ে শুয়ে যুবক ছেলে আল্লাহর দরবারে এভাবে ফরিয়াদ করে। এ নবীর উম্মত উম্মতিরা, খুব খেয়াল করে শুনুন, হালালের বিষয়ের জন্য আল্লাহ পাক দোয়া চাইতে বললেন, হারাম বিষয়ের উপরে দোয়া চাইতে নিষেধ করে দিয়েছেন। যদি কেউ হারাম বিষয়ের উপরে দোয়া চায়, আল্লাহর দরবারে দোয়া কবুল হবে না। আমার আল্লাহ পাক বলেন, হারাম বিষয়ের উপরে যদি কেউ আমি আল্লাহর কাছে ফরিয়াদ করে, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, ঈমান থাকবে না, বেঈমান হয়ে যাবে। এ নবীর উম্মত উম্মতিরা, খুব খেয়াল করে শুনুন, আজ সামান্য লটারির কোটি টাকার স্বপ্নয় যদি জুয়া খেলে, লটারির টিকিট কেটে যদি ঈমান নষ্ট হয়ে যায়, দাজ্জাল চোখের সামনে এসে আপনাকে বড় বড় অফার দিয়ে দেবে, দাজ্জাল চোখের সামনে এসে আপনাকে বড় বড় অফার দিয়ে দেবে, সুযোগ দিয়ে দেবে। এই অবস্থায় কে বলুন এই সুযোগটা কে না চাইবে না? প্রত্যেকেই দাজ্জালের সুযোগ, দাজ্জালের দেওয়া অফার গ্রহণ করবে। আল্লাহ নবী পাক জবানে জানিয়ে দিয়েছে যে দাজ্জাল যখন চলে আসবে, দুর্বল ইমানদার যারা হবে তারা দাজ্জালের হাতে বায়াত হয়ে যাবে, দাজ্জালের মুরিদ হয়ে যাবে। তারা দুনিয়ার নেশায় পড়ে দাজ্জালের হাতে বায়াত হয়ে দাজ্জালকে খোদা বলে মেনে নেবে। আর আমার ওই উম্মাতগুলি বেঈমান হয়ে চির জাহান্নামী হয়ে যাবে। তাই আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলাম, আয় আমার সাহাবীরা, আয় আমার জাতি, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, তোমরা বেশি বেশি নামাজের পরে বেশি বেশি মুসাল্লাতে বসে বেশি বেশি দোয়া পড়ো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবরি ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। আল্লাহ পাক আপনি আমাকে কবরের আযাব থেকে হেফাজত করে, আল্লাহ আপনি দাজ্জালের ফিতনা থেকে নাজাত দেন। পৃথিবীর কোন মুসলমান যদি নামাজের মুসাল্লায় বেশি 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 এই দোয়াটা পড়তে পারে, এই দোয়াটা চাইতে পারে, আমার আল্লাহ পাক ওই বান্দা বান্দির দোয়াটাকে কবুল করে নিয়ে আমার আল্লাহ তাকে দাজ্জালের ফিতনা থেকে হেফাজত করে দেবে। জোরে বলতে পারলেন না? তাহলে আমাদের আগে ঈমান বাঁচাতে হবে। দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে গেলে এই দোয়াটা বেশি বেশি পড়তে হবে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবরি ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়া ফিতনাতিল মামাত। আল্লাহ আমাকে হেফাজত করে। এই দোয়া বেশি বেশি চাইতে হবে। আগে ঈমান, ঈমান না নিয়ে যেতে পারলে কোনো মর্যাদা নেই, কোনো দাম নেই, কোনো দাম নেই। এজন্য পুটিয়া গ্রামের মসজিদের জায়গায় আমি আব্দুল মুনাইম আপনাদের খিদমতে আলোচনা করছি। সতর্ক হন এখন থেকে। এটা 60 বছর 65 বছরের জীবন নিয়ে চলে এসেছে, আর ওখানে হাজার নয়, লাখ নয়, কোটি কোটি বছর হয় জাহান্নামায় পড়ে থাকতে হবে, আর না হয় কোটি কোটি বছর আল্লাহর জান্নাতি হয়ে থাকতে পারবেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। সেখানে কোনো মউত নেই, কিচ্ছু নেই, চিরস্থায়ী খালিদিনা ফিহা। জান্নাতের আরামটা সারা জীবনের জন্য, জাহান্নামের শাস্তিটাও সারা জীবনের জন্য। কোন দিকে যাবে মুসলমানের ছেলেরা? এ নবীর উম্মত উম্মতিরা, খুব খেয়াল করে শুনুন। আল্লাহ নবী দ্বীন ও দুনিয়ার বাদশা হাবিবুল্লাহকে, নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের লক্ষ্য করে বললেন, দাজ্জাল যখন পৃথিবীতে আসবে গোটা পৃথিবীটা লয়ক্ষয় করে দেবে, এমনকি সেই সময় আকাশের বৃষ্টি নাজিল হবে না, আকাশের বৃষ্টি বন্ধ হয়ে যাবে, ফলমূল কিছুই হবে না, আর সেই অবস্থায় মানুষ হাহাকারে পড়ে যাবে, অনাহারে মারা পড়ে যাবে। না না না, মানুষ ক্ষুধার তাড়নায় ছুটবে, ক্ষুধার তাড়নায় কোথায় ছুটবে? দাজ্জাল বলবে খাবার আমার কাছে, দাজ্জাল বলবে পানি আমার কাছে, দাজ্জাল বলবে খাদ্য আমার কাছে। সেই সময় দুর্বল ইমানদার যারা, তারা দাজ্জালের কাছে প্রার্থনা করবে, খাবার আমাকে দাও, তোমাকে খোদা বলে মেনে নেব, পানি আমাকে দাও, খোদা বলে তোমাকে মেনে নেব, খাদ্য আমাকে দাও, খোদা বলে তোমাকে মেনে নেব। এ নবীর উম্মত উম্মতিরা, দুর্বল ইমানদার যারা হবে দাজ্জালের কাছে খাবার চাইবে, দাজ্জালের কাছে পানি চাইবে, দাজ্জালের কাছে খাদ্য সংগ্রহ করবে, আর দাজ্জাল খাবার দিয়ে দেবে, দাজ্জাল পানি দিয়ে দেবে, দাজ্জালের কাছে যা চাইবে দাজ্জাল সেই সমস্ত বিষয়গুলো পূরণ করে দেবে। কিন্তু মনে রাখতে হবে, মানুষ সেই দিনে দাজ্জালের থেকে কিছু সংগ্রহ পেয়ে যাবে, উপকার পাবে ঠিকই, মূল্যবান ঈমানটা নষ্ট হয়ে যাবে, বেঈমান হয়ে কবরে চলে যাবে। এ নবীর উম্মত, যারা পাক্কা মুমিন হয়ে যাবে, কামেলে মুমিন হয়ে যাবে, আমার আল্লাহ পাক কামেলে মুমিনদেরকেও ক্ষুধা দিয়ে দেবে। তারা ক্ষুধা তাড়নায় খাবারের সংগ্রহ করবে, খাবার পাবে না। ক্ষুধার যন্ত্রণায় তারা পানি পান করার চেষ্টা করবে, পানি মিলবে না। না না না, সেই আখিরি জামানায় মুকাম্মল ইমানদার কামেলে মুমিনদের জন্য আমার আল্লাহ পাক কি দরজা খুলে দেবে। সেই দিনে ইমানদাররা শুধু জবানে সুবহানাল্লাহ পড়বে, জবানে আলহামদুলিল্লাহ পড়বে, জবানে আল্লাহু আকবার পড়বে। এই যে তাসবিহগুলো পড়তে থাকবে, হুজুরে পাক জানিয়ে দিয়েছে, আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলাম, সেই দিনে ইমানদার যারা হবে তারা যখন জবানে তাসবিহ পড়বে, তাসবিহ পড়বে, আল্লাহর জিকিরে মশগুল থাকবে, আমার আল্লাহ পাক ওই জিকিরের ভিতর দিয়ে তাদের ক্ষুধাটাকে দূরে সরিয়ে দেবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এই যে তাসবিহগুলো যদি পড়ে, তো আমার আল্লাহ পাক, রাসূল পাক বলেছেন যে এই তাসবিহের ভিতরে আমার আল্লাহ তাদের ক্ষুধা দূর করে দেবে। তাসবিহের ভিতর দিয়ে আমার আল্লাহ পেটের জান্নাতি খাবারের ব্যবস্থা করে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি কি ভাবছেন, মানুষ নামাজের পরে এত দূরে, মানে জোরে পালানোর চেষ্টা করে, এত দ্রুত মসজিদ ছাড়তে পারলে যেন সে বেঁচে যায়। আর নবীজি বললেন, যদি তোমরা বাঁচতে চাও তো মসজিদে ঢুকে পড়ো। আর আমরা মসজিদ ছাড়তে পারলে বেঁচে যাই, যে 100 বার তাসবিহটা পড়ি একটু, এই সময় নেই।
মুসলমান ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, খুব খেয়াল করে শুনুন। দুনিয়ায় দাজ্জালের সময় ক্ষুধা নিবারণের জন্য তাসবির কাজ হয়ে যাবে। তাসবিহ পড়লে খাবার নিবারণ, ক্ষুধা নিবারণ হয়ে যাবে, পানির প্রয়োজন মিটে যাবে। আমাদের নবীজি হুজুরে পাক জানিয়ে দিয়েছে, আর তোমরা যদি তাসবিহ পড়তে পারো, তাসবিহ পড়তে পারো, এই তাসবিহ বেশি বেশি পড়ো। নবীজি কামলিওয়ালা বলে দিয়েছে, উৎসর্গ করে দাও আমার আল্লাহর জন্য, আবার আল্লাহ পাক তোমার উপরে রাজি হয়ে যাবে, কিয়ামতের ময়দানের বিচারগুলো আসান করে দেবে। আমার আল্লাহ পাক তোমার বিচারটা আসান করে দিলে তুমি নাজাত পেয়ে যাবে। আল্লাহ নবী পাক জবানে জানিয়ে দিয়েছেন, তোমরা বেশি বেশি তাসবিহ পড়ো, কালিমাতানি খাফিফাতানি আলাল লিসানে, এই জবান দিয়ে তুমি এই তাসবিহ পড়ো, কালিমাতানি খাফিফাতানি আলাল লিসান। এই তাসবিহটা অনেক সহজ তাসবিহ, অনেক ছোট্ট তাসবিহ, অনেক সহজ তাসবিহ, অনেক হালকা তাসবিহ। এই তাসবিহটা পড়ো, সাকিলাতানি ফিল মিজানে আর হাবিবাতানি ইলার রহমানে। এই তাসবিহটা তুমি জবানে পড়ো, এটা অনেক হালকা তাসবিহ। আর আমার আল্লাহ পাকের দরবারে এই তাসবিহটা অনেক প্রিয়, আমার আল্লাহ অনেক পছন্দ করেন। আল্লাহ নবী বলেছেন, আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলাম, আর এই তাসবিহটা যদি তুমি পড়ো, সাকিলাতানি ফিল মিজান, আর আখিরাতে মিজানে দাঁড়ি পাল্লা হবে। আমার আল্লাহ পাক বলেছেন, ওয়াল ওয়াজনু ইয়াউমা ইযনিল হক, সেদিনে কিয়ামতের ময়দানে তোমাদের নেকি আর গুনাহের ওজন করা হবে, এটা সত্য, ন্যায়সঙ্গতভাবে সেদিন ওজন করা হবে। আল্লাহ নবী বলেছে, আয় আমার সাহাবীরা, আয় আমার জাতি, তোমরা শুনে রাখো, তোমরা যদি এই তাসবিহটা পড়তে পারো তো কিয়ামতের ময়দানে আমার আল্লাহ পাক তোমার তাসবিহটাকে কবুল করে নেবে। এই তাসবিহটা যদি তুমি পড়তে পারো, এই তাসবিহটা মিজানের দাঁড়িপাল্লায় যখন রাখবে, মিজানের দাঁড়িপাল্লায় যখন রাখবে, মিজানের দাঁড়িপাল্লায় যখন রেখে দেবে, না না গুনাহের পাল্লাটা ভারী ছিল, গুনাহের দিকটা ভারী ছিল, গুনাহের দিকটা ভারী ছিল। আর যখন তোমার এই তাসবিহটা ওই অপর দিকের পাল্লা রাখা হয়েছে, তখন তোমার এই তাসবিহ পড়ার বরকত আমার আল্লাহ এতটা বেশি করে দিয়েছে, এতটা পাওয়ার দিয়ে দিয়েছে, তোমার তাসবিহর ওজনটাকে আমার আল্লাহ এত গুণে ভারী করে দেবে, গুনার পাল্লাটা হালকা হয়ে যাবে আর মিজানের নেকির পাল্লাটা ভারী হয়ে যাবে। সেই তাসবিহটা কি? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সবাই একবার বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এই তাসবিহটা আপনারা প্রত্যেক দিনে পড়বেন, প্রত্যেক দিন। মিজানের দাঁড়ি পাল্লা, নেকির পাল্লাটা ভারী হয়ে যাবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। কালিমাতানি খাফিফাতানি আলাল লিসান, সাকিলাতানি ফিল মিজান, হাবিবাতানি ইলার রহমান। আমার আল্লাহ পাকের অনেক পছন্দনীয় তাসবিহ হচ্ছে এই তাসবিহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের এই তাসবিহ বেশি বেশি পড়তে হবে, দাজ্জালের ফিতনা থেকে আমরা রক্ষা পাবো। দাজ্জালের ফিতনা থেকে, বিপর্যয় থেকে আমাদের ঈমানটাকে আমরা রক্ষা করতে পারবো। আল্লাহ পাক আমাদেরকে সেই ক্ষমতা দিয়ে দেবে, আল্লাহর পক্ষ থেকে রহমত নাজিল হবে। আজ থেকে আমাদের সেই খেয়াল করতে হবে। কথা বুঝতে পারছি? এই ওয়াজের মাহফিলগুলো আমরা দিয়ে থাকি মানুষের হেদায়েতের জন্য, মানুষের।